বিসমিল্লাহ,
খুঁজে দাম, খুঁজে দাম।
অনেক মজা।
একই কেমন মজা, খুব মজা। সাদা জাম, মজার বিষয় দেখেন, হয়তো আর দেখেন না ইতিপূর্বে। এই গাছটা একটা মজার ব্যাপার, এই দেখেন এই আমটা কি লাল, কিন্তু এই আমটা দেখেন, বুঝতে পারছেন একটা গাছে 42 ধরনের। এটাকে প্রত্যেক, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটায় একই গাছে কলমের মাধ্যমে যে 42 ধরনের আম আছে এই গাছটায়, মানে এক একটা ডালে এক এক ধরনের আম,
দিতে থাক, ওখানে আমি দিতে থাকবো,
বুঝতে পারছেন? একটা গাছে 42 ধরনের, এটাকে প্রত্যেকটা কলম, ওই যে উপরে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লাঠি মানে এক একটা আলাদা আলাদা গাছ। এই গাছটা দিয়ে তারা কলম করে করে গাছের জন্ম দেয়। যে এই যে দেখেন এই গাছটা, আপনার একটা মজার জিনিস দেখাবো। এই যে দেখেন এখান থেকে কাটা, তার মানে এই যে প্রত্যেকটা ডাল কিন্তু কেটে কেটে এরা কলম তৈরি করে। তো এই গাছটা একটা মজার ব্যাপার, এই দেখেন এই আমটা কি লাল, কিন্তু এই আমটা দেখেন এটা কিন্তু আবার আরেক ধরনের আম। এই যে এইটা কিন্তু আরেক ধরনের আম, দেখেন একই গাছে। আরেকটা জিনিস দেখেন, এই যে একটা আম, দাঁড়ান সরি ওইটা না, এই যে আমটা, এটা আবার দেখেন কত লম্বা।
ভিতরে আবার ব্লক
এই একটা জিনিস দেখেন, এইদিকে আসেন, এই একই গাছে 4-5 ধরনের আম দেখেন।
হ্যাঁ আছে তো, ফলাফল আমার কাছে তো হয়েছে, আমার বাগানে তো হয়েছে।
সে কলম দিয়ে, এই জানি না এটা কিভাবে সম্ভব, যে এই দেখেন এটা এই এক ধরনের, এটা আরেক ধরনের, এটা আবার আরেক ধরনের।
এই আলম ভাই, আমার বাগানে তো হয়েছে, দেখলেন না বাগানে খালি খেয়াল করে নাই। পাবেন, আমার বাগানে আছে বিন্দু পাড়া হওয়া আর তো আছে হচ্ছে নেংড়া আছে, কিসে আছে, বাড়িপুরা আছে, তারপরে তো হচ্ছে যে আর নাম ভুলে গেলাম।
দেখেন এটা কলম করে করে, এই যে কলম, আপনি কলমটা কিভাবে করছে আপনাদের দেখাই। এই যে দেখেন জয়েনটা দেখেন, এই গাছটা সে এই যে জয়েন, এই যে জয়েন, এই জয়েন্টার মাধ্যমে অন্য একটা জাত এখানে স্থাপন করছে, পুঁতি স্থাপন বলা যায়। মানে এই যে দেখেন, এই যে এখানে জোড়া দেখেন, এই ডালে জোড়া দেখতে পাচ্ছেন, এই একটা গাছে,
এই গাছে এখানে 42টা কল, এক গাছে 42টা জাত আছে।
এই গাছটা গাছ কিন্তু একটা, এখানে 42টা ধরনের ডাল আছে। এই যে ডালের জয়েন্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
আর এটা কি আম একটু একটু দেখেন,
এই যে প্রত্যেকটা জয়েন্ট, এই দেখেন এই জয়েন্টে এক একটা জয়েন্টে এক এক ধরনের আম।
ওরে কাটিমন আমি লাগাইছিলাম হইল বা দামালে হয়েছে, ওই যে ভাবি লাগাইছিলাম ওটা মাটি ছাড়া বড় গাছ ছিল, রিজু লাগাইছে কাটিমন,
মানে এটা এই প্রথম আমি দেখলাম, আমি অনলাইনে অনেক শুনছি।
কাটিমন না বাড়িতে
এই যে দেখেন এখানে দেখেন দুই ধরনের আম,
আমার কাটিমন আম দেখতে বোঝা যাচ্ছে।
চেনেন আপনি?
হ্যাঁ
চেনেন?
আপনি বুঝতেছেন ব্যাপারটা?
আমি চিনি, আমি মনে কাটিমন আমি দেখছি কাটিমন আমার ধরছিল যে কাটিমন আমার ধরছিল যে লাগাইছিলাম যে আমার ভাই লাগাই ধরছিল, আর ভাই ধরছে।
এই যে গাছ, গাছ থেকে এই উপরের দিকে এসে এই এইখানে এই দেখেন জয়েন দিয়ে দিয়েছে।
দেখা যাচ্ছে না তো এখানে বাড়ি 11।
এখানে উপরে কিন্তু অন্য একটা প্রজাতি, এখানে অন্য একটা আম হবে।
এই দেখেন আমার দিল আমার গাছটা হলো না, মাটি ছাড়া হয়েছে না। বললাম আমি লাগাই, আমি আম লাগাই খুব শখ, বুঝলেন না, আমি পাঁচ দিন আমার বাগান করছি।
প্রত্যেকটা কিন্তু এভাবেই, মানে 42টা, আপনারা এক কথা আমি বলি, এই গাছটায় 42টা ধরনের আম আছে, ঠিক আছে?
ইত্যাদি। এটা কি?
জাম সাদা জাম মনে হয়।
খুবই মজার বিষয়, এদের কাছ থেকে আসলে অনেক কিছু শেখার আছে।
বাকি নাই, সাদা হয়ে গেলে খান।
হ্যাঁ,
মজার বিষয় দেখেন, হয়তো আর দেখেন না ইতিপূর্বে, কারণ আমি এরপর এই যে দেখেন একটা জাম, এটা কিন্তু জাম,
সাদা দাম, সাদা দাম, সাদা দাম।
সাদা জাম।
এটা সাদা সাদা জাম। ভাই খান তো, খান তো,
এ খুঁজে দাম না আপনাদের কাছে?
বিসমিল্লাহ।
খুঁজে দাম, খুঁজে দাম।
একই কেমন মজা, খুব মজা সাদা জাম।
অনেক মজা।
এর আগে কখনো যদি না দেখে থাকেন তাহলে আমার কমেন্ট করে জানাইতে পারেন।
হ্যাঁ খুব কাছে খুঁজে দাম।
এই প্রথম আমি দেখলাম যে সাদাও জাম হয়, এটা জাম গাছ কিন্তু সাদা।
খুঁজে দাম, খুব কাছে খুঁজে দাম। এগুলা কি যে বেদনা কি বুড়ো তাতে বেদনা? তো এগুলো বাজারে বিক্রি করে।
এই যে কালো আঙ্গুরের কথা জিজ্ঞাসা করলেন না,
হুম
হ্যাঁ হ্যাঁ।
এই যে ওইগুলা কালো আঙ্গুর,
হ্যাঁ, আসলে এমনি জাম যেরকমের স্বাদ হয় ঠিক ওই রকমেরই,
কালামপুর। এগুলোর দাম, সারা দাম কত?
দাম হচ্ছে 2200 টাকা
হ্যাঁ
মজাটা ঠিক ওই রকমেরই, কিন্তু রংটা সাদা। আমি একটা খেয়ে দেখলাম, সাধারণ যে কালো জামটা
আমার
নিলে 200 300 350।
সেটা একটু কষকষ লাগে, কিন্তু এটা কোনো কষের
আমি একটা ফেসবুকে দেখলাম, বললেন 5টা দিচ্ছে 1000 টাকা।
স্থান নেই, এটা খুব শুধু মিষ্টি,
হ্যাঁ ফেসবুকে দেখলাম, কিন্তু ওরা আমি ঠিকানা আমি তুলে রাখি না, যে গোয়াটা দিকে আল্লাহ
প্যাকেজ নেবেন,
খুবই মিষ্টি। আরেকটা জিনিস দেখাই, একটা আম দেখাই, দেখেন এই আমটা দেখেন,
পাঁচটা পাবেন আপনি, একটা ব্ল্যাক স্টোন পাবেন, একটা মিয়াজাকি পাবেন।
ছোট, খুব ছোট।
এটা পাকা পাক।
এটা অবশ্য নতুন হপাই হয়েছে, এটা আরো বড় হবে। মানে প্রচুর পরিমাণ আম হয়েছে এই গাছটায়।
হ্যাঁ এটা তো দেখলাম। আপনার কি প্যাকেজ?